আঁখি যে ওর বয়ফ্রেন্ড দিয়ে জেসমিনকে থ্রেট দেওয়া হয়েছে, জানোস?
ঘটনা হচ্ছে ফার্স্ট অফ অল Tisha মামির সাথে ভিডিও করে, হ্যাঁ Tisha মামির সাথেও কিন্তু ও একটু রাফ বিহেভ করছিল, বাট Tisha মামিকে ওটা পোলাইটলি হ্যান্ডেল করছে, পোলাইটলি ওটা হ্যান্ডেল করছে যে বলছে দেখেন আপু এভাবে ভিডিও করে না, আরো আছে অনেকে, এভাবে আমরা নর্মালি বা ভিডিও করি আমরা, ঠিক আছে আপনি দুই তিনটা করছেন ঠিক আছে, আমরাও আরো সুযোগ দিই বা আমি নেক্সট টাইমে করতেছি। এখানে সুন্দর মতো হ্যাঁ সেম ওই জায়গা থেকে উঠে গিয়ে Tisha মামি সাইডে গিয়ে ছবি তুলতেছে, আর ওই সময় তখন আঁখি মামি বসছে, বসার সময় আঁখি মামির ভিডিও করতেছে, উনি দেখছে জাস্ট। বাট একটা ভালো কথা ভাই, ফ্যান যারা থাকে সবাই তো আর এক না, কেউ থাকে ডাইহার্ড ফ্যান। ডাইহার্ড ফ্যান কেমন, তুমি রাস্তা দিয়ে যাবা 1 কিলোমিটার দূর থেকে তোমাকে দেখবে, রাস্তার ওই পার থেকে দেওয়াল টেওয়াল টপকায় আসবে। আসে নাই মামা, ওই যে যেদিনকার ভিশনের সামনে দিয়ে যে গাড়ি নিয়ে যাওয়ার সময় একটা আপনার ডাইহার্ড ফ্যান ছিল না, হ্যাঁ দৌড় দিয়ে আসে, ওই ভিশনের সামনে যে জ্যাম পরিমাণ জ্যাম থাকে ওই ছেলে পুরো জ্যাম সরাইছে, ওই ব্রিজে পুরো জ্যাম সরাই দিয়ে আমাদেরকে যাইতে দিচ্ছে।
কত এরকম আসছে দৌড় দিয়া, কত আসছে গাড়ি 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 দেখেই দৌড় দিছে। হ্যাঁ,
তাইলে ওইরকম কিছু ডাইহার্ড ফ্যান থাকে ভাই, সবাই তো আর এক না, বা সবার মেন্টালিটি এক থাকে না। ওই মেয়েটা হয়তো একটু ক্লোজলি একটা ভিডিও নিতে চাইছে, ওনার এখন মেজাজ গরম, আপনি ক্লোজ কেন ভিডিও নিতেছে, এভাবে ভিডিও নিয়েন না। পরে ওই মেয়ের ওইটা খারাপ লাগছে স্বাভাবিক, কারণ কি ভাই ফ্যান হয়তো বা তোমার একটা ভিডিও নিছে, তুমি কেন ওর সাথে রুডলি বিহেভ করবা? কথার একটা তো টোন থাকে, সে টোনটাই যদি তোমার খারাপ হয়, তোমার সামনে যতই তোমার ডাইহার্ড ফ্যান থাকুক, যতই যেই থাকুক না কেন, তোমার যতই আপন মানুষ থাকুক না কেন, তোমার বিরুদ্ধে কথা কইবই। তো সেক্ষেত্রে সে একটা কথা বলছে, বলছে হাই এত দূরে আমার ভিডিও করে মুখের সামনে নিয়ে এসে একটা থাবড় দিমু, বাস একবারে 14 গোষ্ঠী ঘুরাই দিমু আর কি, এটা নাই কইলাম। পরবর্তীতে এই নিয়ে রেস্টুরেন্ট একটা সিনক্রেট হইলো, ওই মেয়ে বলতেছে হ্যাঁ আমি দেখে নিবো, এই করবো সেই করবো। ভাই একটা কথা বলি, এই যে আমাদের সাথে থাকা অবস্থায় হ্যাঁ আপনি যেভাবে বাইরে রুডলি ভাবে চলতেন, এখন কি হয়েছে ওগুলা, এখন কই গেছে, এখন কেন দেখি না ওগুলা,
<laughs>
হ্যাঁ এখন কেন এত চুপচাপ, কেন কেন খালি আইসা মেসেঞ্জারে আমাদের সাথে?
এখন সিম্প্যাথি লাগবে না?
ওই যে
বয়সটা আরেকবার শোনাবো নাকি? দাও তো।
এই একটা কথা বলি, ওই যে একটা মেয়ে ফার্স্ট অফ অল ওই যে যখন ফার্স্ট প্রথমের দিকে আকিমের সাথে একটা ড্রেসের প্রমোশন করতো, নামটা কি জানি, হ্যাঁ ও হ্যাঁ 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 জেসমিন, জেসমিন, হ্যাঁ ও পরে ওই যে ঝামেলার পরে যে আপনার সাথে এসে ভিডিও করা শুরু করলো প্রমোশনের, হ্যাঁ পরবর্তীতে আমাকে ফোনে তখন কলে কথা হয়েছিল, মেসেঞ্জারে তার রেকর্ডের অপশন নাই, তাহলে রেকর্ড করে রাখতাম।
জেসমিন।
কয় ওইটারে খাইয়ে দিতে পারোস না, ওইটা আমার লগে ভিডিও করছে, আমার লগে ভিডিও করে গিয়ে যখন দেখে এখন পাত্তা পায় না, হ্যাঁ এখন গেছে ওইটার লগে Tisha র লগে ভিডিও করতে, হ্যাঁ আর কি ওর পেজ চলে না তো, ওর পেজ চলে না দেখে এখন গেছে Tisha র লগে ভিডিও করতে, এই কথা।
ও ও ওর কত ক্ষমতা, ও খায় ও কি করছে জানোস তুই?
তোরে খাই দিতে আরে ভাই, আমার দেখে কি কোনো মনে হয়?
শোন, জেসমিন আমার ফোনটা লাইভে দেখা, জেসমিন আজকে আমাকে টেক্সট দিছে, আপু তুমি লাইভে এত কিছু বলো, এই কথাটা কেন বলো না? কি যে ওর বয়ফ্রেন্ড দিয়ে জেসমিনকে থ্রেট দেওয়া হয়েছে জানোস? ওর বয়ফ্রেন্ড জেসমিন তো চিনা নাই, ভাবছে জেসমিন সামান্য ড্রেসের বিজনেস করে, জেসমিন হচ্ছে মোহাম্মদপুরের স্থানীয় একটা মেয়ে, ও কিন্তু এখানে বাড়িওয়ালার মেয়ে, ও বিজনেস করে ওর শখে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে
তোর মতো ফকিরের মতো সাতালে বাড়া থাকে না।
খালি খালি মোহাম্মদপুরে যাক না, চুইং করে ফোনটা গায়েব হয়ে যাবে।
হ্যাঁ, মোহাম্মদপুরে যাক, জেসমিনের বাসায় যায়, জেসমিনের কাছে বলে আসুক। তো জেসমিন রে ফোন দেওয়া হয়েছে, জেসমিন যখন আমার সাথে কাজ করতেছে, ওর বয়ফ্রেন্ড ডিরেক্ট বলে, আপনি আখির সাথে কাজ বাদ দিয়ে এখন Tisha র সাথে কাজ করেন, এইগুলো বইলাও অনেক গালি দিছে ওরে।
হুম,
গালি দেওয়ার পরে জেসমিন তো বুঝোস মোহাম্মদপুরের মাইয়া, ওকে ছাইরা দেওয়ার, ও দিছে গালি ইচ্ছা মতো দিয়ে আমার কথা আপু এমন এমন আমারে বলছে, আমি বলে দিছি এই ছেলে নাকি আখির বয়ফ্রেন্ড।
তাইলে স্বাভাবিক।
আমি কই থাক বাদ দে, সমস্যা নেই, মানুষকে আমি তখন একদম চুপ হয়ে গেছিলাম মাধ্যমে, যেগুলো নিয়ে আমি কোনো কথা বাড়াবো না।
হুম,
কিন্তু হ্যাঁ, আমি যত চুপ হই, এই আরশ আর আখি দুই জামাই বড় একেবারে কুরকুরি বাইরে যায়। আমি যত চুপ হই আর দুইজন তত বাড়ে, মানে কাছ থেকে আহারে এদের ভয়ে আমরা চুপ হয়ে গেছি, ভয় সামনে আয় সাহস থাকলে ভয়।
না আর কি কম আমারে বলে খায় ভাই, আমারে দেখে কি কোনোভাবে ই মনে হয়, এরকম মনে হয়? আমি আচ্ছা, আমি গায়েব হয়েছিলাম কিসের লিগা মামি একটু কন তো।
তুই গায়েব হইছিলি, এখন কি আমি নামটা কই তোর আবার ডিপ্রেশনে ফেলাই দিমু?
নাম করেন না, কিন্তু রিজনটা কন, নাম কইেন না।
আমি বলি, সাইমনের একটা গার্লফ্রেন্ড ছিল যাকে সাইমন অনেক বেশি ভালোবাসতো, যার কথা যখনই তার কথা যখনই ওর মনে পড়তো তখনই ও ডিপ্রেশনে চলে যেত।
হ্যাঁ।
ও কিন্তু চলে গেছিল হচ্ছে মেইনলি এই কারণে, কারণ ওর গার্লফ্রেন্ডের ওরে হচ্ছে বাসা থেকে আমরা সবাই বিয়ে করার জন্য অনেক বেশি চাপ দিছি, সাইমনের আম্মু, আমরা প্লাস সবাই, তো যার জন্য ওই চাপ সহ্য করতে না পারে ও হচ্ছে চলে গেছে নারায়ণগঞ্জ, ঠিক আছে? যাই সেখানে কি করছো সেটা তো আমি জানি না তুই। তবে একটা মেয়ে আমাকে লিখছিল যে আপু যখন তোরে আমি মিসিং পোস্ট দিছি তখন আমি ইনবক্স করছিলাম আপু সাইমন ভাইয়াকে না নারায়ণগঞ্জ দেখছি, আর পাত্তা দিন আমি নারায়ণগঞ্জ কেন যাবো, গেলে উত্তরা যাবো, কিন্তু আসলে তো নারায়ণগঞ্জ আসিলি।
খাইয়ে দিই। তাহলে ওই তো, তাহলে সেখানে আইসা আমার এখানে কয় যে এ মাইয়ারে খায় দিতে পারস না, এটা এটা কোনো কথা? আমারে কি দেখা কি ই মনে হয়, মাইয়া গো দালাল মনে হয়? হ্যাঁ।
আচ্ছা নিজেরা কি ভাবে, এখানে সাউন্ড আসতেছে কেন? ওটা কাইটা গেল কেন? কি রে সাইমন না, নিজেরা কি ভাবেন আপনি? Tisha আপু আপনার আগের শ্বশুর বাড়ি তো টিনের ছিল, 2 দিন টাকা হয়ে ওরে ভাব। রিধিমা হোসেন, আমার আগের শ্বশুর বাড়ি ওইটা আমার আগের শ্বশুর বাড়ি না, ওইটা থাকে ওর খালাতো বোনের বাসায়, বুঝতে পারছো? তাতে আমার কি, তাতে আমার কি? আমি তো ছোটবেলা থেকে বিল্ডিং এই বড় হয়েছি, আমাদেরও বিল্ডিং, আমার মার বাসাও বিল্ডিং, সবই বিল্ডিং, আমি বড় হয়েছি। লাইভে জয়েন হইবো এখন? আমি শিওর এটা আরাফ, ঠিক আছে? এটা হচ্ছে আমার ডার্লিং কল দিতেছে, দাঁড়াও রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে লাইভটা শেষ করবো। 2 দিন টাকা কার হয়েছে এটা সবাই জানে, চলাফেরা দেখলেই বোঝা যায়।
ওই একটু Technical issue.
তুই গেছিলি কাকে? আর এদিকে তোর বই না আমার ভিডিও কল দেয় প্রভা।
ওই তো ওই আমারে দিছে দেখে আর কি গেছি গা, আর কি ওরা সবাই থেকে আমি সরে গেছি।
তুই বোঝ যার হচ্ছে, তুই দেখ, আচ্ছা আরিফ কার আত্মীয়? ভাইগনা আরিফ তোর ভাই
হুম।
আহাদের।
আপনার অবশ্যই।
হ্যাঁ, তো আমার যদি আহাদের সাথে সম্পর্ক না থাকে, আল্লাহ না করুক, তারপর যদি আমি আহাদের থেকে একটা হেল্প, আহাদের ধর ভাইগনা তুই, তোর থেকে আমি একটা হেল্প চাই, তোর মামার সাথে আমার সম্পর্ক নেই, তাহলে এটা আমার কার মাধ্যমে নেওয়া হবে?
হুম।
আহাদের মাধ্যমে।
আরে মাধ্যমে। হ্যাঁ।
মানে ওর আহাদের ছাইড়া যাইয়াও আহাদের মামুর পিছন ধরেই চলা লাগে, তার কাছেই ফ্যান ভিক্ষা চাওয়া লাগে, তার কাছেই সবকিছু চাওয়া লাগে।
তাইলে হ্যাঁ।
তোর বারবার যে নেটটা টেকনিক্যাল ইস্যুটা না, তোরে আমি একটা দিমু ধইরা। তুই কি কথা শুনতাছস?
হ্যাঁ।
আচ্ছা শুন, যাই হোক, ওই আহাদের পিছন ধরেই থাকুক সারা জীবন, বুঝছস? সারা জীবন হেল্প নিয়েই যাক। কেকও নিবো আহাদের বাইকনার থেকে, ফ্যানও নিবো আহাদের বাইকনার থেকে, আর থানায় ধরে আনলো তখন ফোন দিব, আরিফ মামা আমার থানায় নিতেছে তাড়াতাড়ি আসো, ঠিক আছে?
হ্যাঁ।
তখন ফোন দিব আরিফ মামারে, যা ভাবছে এগুলো আমরা কিছু জানি না।
হ্যাঁ, আমারে হ্যাঁ।
আরে ভাই, আরিফ ভাইগনাটা কার? আহাদের নাকি তোর? তুই কই পাইছস আরিফ মামারে? মামা মামা তুই করস, কই পাইছস? এইটা একটু মানুষের বিন্দু। আমি যে আমার এক্স হাজবেন্ডে ছাইড়া আসছি, আমি মরে গেলে তো আর 14 গোষ্ঠীর কাউরে আমি কোনোদিন ফোন দিব না যে আমার একটু বাঁচাও, আমার রুচিটাও লাগবে না।
এ, আর আরিফ ভাই লাইভে কমেন্ট করছে, কয়, আরাফে নাকি ভিডিও কল দিছে।
এই যে আমি বুঝছি, দেখছি, আমি কইছি না আমার ডার্লিং, ওই আমার কল দিছে, আমি এটা জানি। এই আরাফের সাথে কি করতো ছোট একটা বাচ্চা?
তাইলে ওই সামান্য কিটক্যাট ছিল, যখন আপনাদের তো এগুলো তো বাসায় থাকতো, যখন তখন যেখানে সেখানে থাকতো। ভাই আরাফ ছোট মানুষ, তখন যাইতো গিয়ে, ওই তো একবারে ছোট, ও বুঝে না, স্বাভাবিক ছোট মানুষ যদি চকলেট বা চিপস টিপস দেখে এগুলা খাবেই। And এগুলা নেওয়াও সমস্যা,
হ্যাঁ, মানে কিটক্যাট বেশিরভাগ আমার জন্য আনা থাকতো, তো আমি কিন্তু আরাফকে যথেষ্ট ভালোবাসি দেখি কিন্তু আরাফ আমার ডার্লিং ডাকে, ঠিক আছে?
এগুলা নেওয়া সমস্যা। তাইলে হুম।
ও আমার অন্যরকম ভালোবাসে, তো আমি ওর জন্য রাইখা দিতাম। আমি জানি যে ড্রেসিং টেবিলের ড্রয়ারে ও এসে চকলেট খুঁজবে, আমি তোরা কইতাম না যে আমি ওর জন্য রাখছি, ও নিক।
তাইলে হ্যাঁ।
সবাই ওর সাথে রাগারাগি করতো, ঠিক আছে? সাইমন তো ওর চাচা, এই জন্য না করতো যে তুমি কেন নাও, ওরা শিখাইতো যে নিতে হয় না, আমি বলতাম ওটা আমি ওর জন্যই রাখছি। কিন্তু ওরে বাবারে বাবারে, ম্যাডাম এটারে মানতেই পারতো না। আরাফরে যখনই দেখতো তখনই রাজ রেখে ওরে দিয়ে এখন চকলেট গুলো সব নিয়ে যেত।
হুম।
মানে সামান্য একটা বাচ্চা চকলেট নেবে এটা ওর সহ্য হইতো না। আর ও এখন এত ভালো সাজে একদম,
হুম।
খালি নাটক দেখি আমি।
এ নাটক আর কতকাল না, নাটক করে লাভ নাই তো। শোনো ভাই, এই যে যে এখন ধরো আমি Aahad মামা Tisha মামা এদের মধ্যে কারো নাই, আমি একটা মানুষ, আমি এদের মধ্যে একটা সময় ছিলাম, এখন নাই। হ্যাঁ, এরকম ধরো তোমরা সাপোজ, তাহলে এখন আমি যে এই মুখটা কেন বলতাছি, আমি কেন এখন কথাগুলা বলতাছি, আমার কম জিদ হয় না। আমি ওই দিনকার থেকে আমার মাথার উপরে প্রচন্ড পরিমাণে রাগ যে ভাই আমি যে মানুষ, হ্যাঁ আমার পক্ষে সম্ভব না যে আরেকটা মেয়ের হ্যাঁ সাথে সম্পর্ক করা। সেখানে ভাই তুমি কইতাছো যে আমার জিএফ লাগে, আমার হ্যান লাগে, আমি আর দুইকা বইসা থাকি। হ্যাঁ তাইলে মেজাজটা গরম ওরা, তাও আমি নিজেরে বুঝাইছি, হ্যাঁ কইছে কোকা, এরে আমি ওই দিনই ব্লক মেরে ফালাই থুয়ে দিছি। ওই আমারে কি ব্লক মারবো, আমি ব্লক মেরে ফালাই থুয়ে দিছি।
হ্যাঁ, সাদিয়া এটা জিজ্ঞেস করতে গেছে, শোন, সাদিয়া জিজ্ঞেস করতে গেছে, সাদিয়ার সাথে কথা বলার সাহস হয় না, ওর সাদিয়ার ব্লক মারে দিছে সাথে সাথে।
তো মারবোই তো, সাহস আছে না, সব জায়গায় তো সবকিছু চলে না।
হ্যাঁ
হ্যাঁ আমি ছেলে মানুষ দেখে আমি তারা দুটা কথা কইতে পারবো, কিন্তু ও একটা মেয়ে মানুষ, ও দুটা কথা কইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা আরিফ মামা বলছে, আরিফ মামা নিজে থেকে দিছে, আরিফ মামা নিজে থেকে দেয় নাই। ভাই আরিফ মামা কি জানে ওর বাসায় ফ্যান লাগবো? আরিফ মামা নিজে থেকে কেমনে দিব? আমার বাসায় কি লাগবে এটা কি আরিফ মামা জানে? এটা আরিফ মামা সৌজন্যমূলক ক্ষেত্রে বলছে, এই যে এটা আরিফের চাস্তো ভাই, এটা আরিফের আপন চাস্তো ভাই, যেটার লগে লাইভে বই আছি, ওই আরিফের ঘরে থাকে, সব জানে, বুঝছেন?
তাইলে
আর আরিফ লাইভেও দেখতাছে।
এখন কেউ যদি বলে যে ইদানিং খুব কারেন্ট যায়, ছাদের উপরে ঘর, প্রচন্ড গরম লাগে, আর স্বাভাবিক আরিফ ভাইয়ের একটা জিনিস কি, হ্যাঁ একটু দয়ালু মানুষ এই মানুষটা হলো, আমার ভাই হলো, হ্যাঁ আর কি আমাদের আর কি আমাদের বংশে আমরা হলাম তিন ভাই।
অনেক বেশি দয়ালু।
হ্যাঁ আরিফ ভাই হচ্ছে সবার বড়, তার মধ্যে আমি মেজো, আর ছোট আরেকটা আছে যে সুমাইয়ার ছোট যেটা।
হুম।
হ্যাঁ আরিফ ভাই হলো একটা এত দয়ালু একটা মানুষ, হ্যাঁ তারে যদি কেউ কিছু কয়, হ্যাঁ সে ওটা করবে।
হ্যাঁ
যদি পকেটে যদি তার 10টা টাকা থাকে, কেউ যদি একটা কয় যে বাবা আমার কিছু না 10টা টাকা কিছু দাও, এই মানুষটা 10টা টাকা দিয়ে খালি পকেটে হাঁটতে হাঁটতে বাসায় যায়।
হ্যাঁ, সে ও এরকম অনেক নরম মনের মানুষ।
আর কি আমি এই মানুষটার কাছে কোনো সময়, হ্যাঁ আমি সাথে তো থাকি, হ্যাঁ যখনই বের হই সাথে থাকি, যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই একটু বিপদে পড়ছি, আমার একটু 500 বা 1000 টাকা বিকাশ করেন না বা দেন না, খুব ইমার্জেন্সি, পকেটে টাকা নাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই পাঠাইতেছে, আরেকজনের কাছ থেকে দাঁড়াই না এই মানুষ টাকা পাঠায়।
হ্যাঁ আমি জানি এরকমই।
সাপোজ যদি একটা মানুষকে কেউ কল দিয়ে বলে যে আয়াসের গরম, আয়াস তো গরম সহ্য করতে পারে না মামা, জানেনই তো, হ্যাঁ এখন খুব জ্বালা আছে, কি করবো বুঝতেছি তো, স্বাভাবিক।
ফ্যান দিয়ে আসবে না?
তাহলে আর একটা আর আরিফ ভাই বলা মানে, আর আরিফ ভাই
সে কি ফ্যান আখিরে ভালোবাসা দিয়ে আসছে? না শোন শোন, আখিরে ভালোবাসা দিয়ে আসছে নাকি আহাদের সন্তান আয়াস সেই জন্য দিয়ে আসছে, ওর ভাগনার সন্তান।
তাহলে আরিফ ভাই ওইদিনকার ভিডিওতে এটাও বলছে যে কি আয়াস আছে বিধাই, তাহলে এ কথাটা উল্লেখ করছে না আয়াস আছে বিধাই, তার মানে এখানে বুঝতে হবে না।
হ্যাঁ আর সে আয়াস আখির সন্তান দেখে না, আয়াস আহাদের সন্তান দেখে Aahad দিয়ে আসছে, আরিফ দিয়ে আসছে।
তাহলে আহাদের সন্তান দিতে হবে ক্যাপশনে, স্টিল now ক্যাপশনে এখনো এটাই আছে।
তাহলে
তাহলে এখানে বোঝা উচিত। আর আরিফ ভাই মানুষটাই ওরকম ভাই, যদি কেউ কিছু বলে ওটা ফেলতে পারে না।
হুম আচ্ছা তাহলে আচ্ছা এটা নাহলে ঠিক আছে। তাহলে আশিক ভাইয়েরা যে গাড়ির কথা কইছে যে প্লিজ ভাই আমার কাছে টাকা নাই, আপনার গাড়িটা নেন একটু মাওয়া ঘুরতে যাই, এটা কি ভাবছে কি এটা কিছু যায় না ভাই? আরে আশিক কে তোর কে? আশিক আহাদের ফ্রেন্ড। আজকে যদি আমি আহাদের থেকে আলাদা হয়ে যাই, ওরা আমার পক্ষে যাবে না আহাদের পক্ষে যাবে?
হ্যাঁ, তাইলে আরে এমন না যে
যখন আশিক যায় নাই তখন আর আশিক ভালো না।
তাইলে আরে এমন, আরে ভাই আশিক ভাইয়ের লগে কেমনে সম্পর্ক যায়? আশিক ভাইয়ের সাথে সম্পর্ক কয়দিন তার পরিচয়? ওই ওই হুজুর যেদিনকার রোকেয়া হয় ওর পর থেকেই একটা সাপোজ।
হ্যাঁ,
আর আশিক ভাই মানুষটাও এমন যে তার একটা জিনিস দেখছি, আরিফ ভাই আর হচ্ছে রাধু মামা, হ্যাঁ এদের সাথে একটা বন্ধু, এতটা বন্ধুত্ব যে বিপদের কথা শুনে তো কেউ আসতে পারে নাই।
আর অত ছোটবেলার বন্ধু বুঝছ নাই।
যে কয়টা দিন হুজুর আসছে সে কয়টা দিনই ও আশিক ভাই আসছে।
আজকেও আসছে, আজকে আসছে আরিফ মামা আসছে, আশিক ভাই আসছে হুজুরের সাথে।
তাইলে ওই তো, ওই তো, তাইলে বিপদের কথা শুনলে কেউ কোনো সময় এমনি চুপচাপ থাকতে পারে না, সে আসবেই।
তোর মামারে হিজামা করে গেছে।
তাহলে এই আসার থ্রুতে বাসায় আসাতে ওই তখন দেখা দুদিন কারার পরিচয়, আমি কিভাবে বলি যে চলেন ঘুরতে যাই, মাওয়া যাই, 300 ফিট যাই।
হুজুরকে, হুজুর হ্যাঁ সেটাই, মানে জামাইয়ের সাথে সম্পর্ক নাই, ডিভোর্স হয়ে গেছে, জামাইয়ের বন্ধুকে আমি ইঙ্গিত দিই আসেন গাড়ি নিয়ে মাওয়া যাই, বুঝছস, টাকা দিতে পারবো না এখন, মাওয়া যাই চলেন।
তাহলে হ্যাঁ, কি আর বলবো এসব।
হ্যাঁ, আমি আজকে শোন হুজুররে কইছি যে আপনি আমাদের প্রমোশনের জন্য 1 লাখ টাকা দিছেন, টাকাটা কি সাইমনের হাতে দিছেন না আরিফের না আশিকের, কার হাতে দিছেন? হুজুর কয় হ্যাঁ, মানে সে তো অনলাইনে এইসব ভিডিও টিডিও দেখে না। পরে বলে এগুলো মানে কি, মানে কি?
তাইলে
আমি বলি মানে কি, দেখো না আস্তে আস্তে কথা কয়। আমি মানে কি, আঁখি তো এগুলোই লাইভে বলছে আপনি নাকি 1 লাখ টাকা আমাদের দিছেন প্রমোশনের জন্য।
হ্যাঁ,
পরে বলে আল্লাহ তাকে হেদায়েত দিক, মরতে হবে একদিন সবাইকে। এই যে এইগুলো নিয়ে যদি মিথ্যা কথা বলে থাকে একজন হুজুরকে নিয়ে, তাকে নিয়ে, ঠিক আছে, কি সে নাকি ভুয়া হুজুর, ঠিক আছে, তো এটা উপরে যায় এটার জবাব দিতে হবে। হুজুর এটাই বলছে, খালি এতটুকুই বলছে। আমি দেখলাম যে আসলে হুজুরের জায়গায় অন্য কেউ থাকলে কত রাগান্বিত হয়ে যেত, এখানে আমরা কত রাগ করতাম, এসে কত ঠান্ডা মাথায় বললো যে ওই যে উপরে একজন আছে, সমস্যা নাই।
তাইলে ওইটা, আরে ভাই মানুষ কেমনে একটা ধর্মীয় বিষয় নিয়ে এগুলা কেমনে একটা মিথ্যা কথা বলে?
তাও নিজের চোখের সামনে দেখা যায়, নিজে ওটার মধ্যে উপস্থিত থাইকা।
কথা ওটা না, আসলে আশিক জিন আপনারে ধরবো না তো কারে ধরবো? এটা আমার এখন
কেন ন্যাচারাল বিউটিতে ধরবে,
আপনারে ধরবো না তো কারে ধরবো? এখানে কি আমার আবার ডিটেলসে কইতে হইব? হ্যাঁ,
ন্যাচারাল বিউটি আছে না, ওরা দুই বোন ন্যাচারাল বিউটি, বুঝো না কেন? আচ্ছা শোন, থাক, অনেক রাত হইছে। তোর লেগে আমি যে ভয়েসটা শুনাইছি এই যে লাইভে, আমার যদি পেজটার আবার কিছু হয় দেখিস তুই নাই, আজকে লাইভের পর আমার যদি কিছু হয় একমাত্র দায়ী থাকবে সাইমন, সবাই জেনে রেখো।
ওকে, যাক সমস্যা নাই, এরপর থেকে সবাই আমাকে দেখতে পাবে এখন থেকে।
হ্যাঁ লাইভে,
হ্যাঁ হ্যাঁ, লাইভ লাইভ ইয়া কি বলে ওই যে ভিডিওতে, ভিডিও আপকামিং সুন, সবাই হ্যাঁ ফলো রেখো, আমাকে নিয়ে খুব শীঘ্রই কিছু আসতে চলছে।
হ্যাঁ ওই ডায়লগটাকে কি জানো,
আসলে কথাগুলো কইতাম না, কারণ কি আমার ওনাদের ভিতরে কথা বলার কোনো রাইটস নাই। তাও আমি আজকে কথা গেলে না, আমারে যদি দুইটা কথা কইতো যে তুই এগুলা করস, এভাবে যদি কইতো যে তুই এগুলা করস, তুই ফেক আইডি খুলস, তুই এই করস, তাও আমি মাইনা নিতাম। কিন্তু এখানে ভাই আমার নিয়ে একটা মেরে নিয়ে জড়া হলো, এই জিনিসটা আমার সবথেকে অসহ্যকর লাগছে।
তা আবার আমার অ্যাডমিনরা ধরছে, তাও আবার আমার সিনিয়র অ্যাডমিন, কত বড় সাহস।
তাইলে আমার কোনো মেয়ের সাথে জড়ানো মানে আমার একেবারে সহ্য সীমার বাইরে।
হ্যাঁ
আমি কোনো মেয়ে সহ্যই করতে পারি না, সেখানে আমার ওইটাই ঢুকাই দিয়ে বসে আছে।
তাইলে জেনে দুদিন পর পর ডিপ্রেশনে যাই, ওই এক গার্লফ্রেন্ড বলতে পারে না, ওই যদি পছন্দই করতো সাদিয়ার, আমি তো সাদিয়ার ফ্যামিলি ওর ফ্যামিলি কথা কয়ে দুটোর বিয়ে করাই দিতাম। দেখ এখন এই কথাই তোকে মধ্যে কিছু হয় নাকি, অনেক সময় অনেক কিছু রটলে সেটা ঘটে, ঠিক আছে।